এক অসহায় ছেলে তার অসুস্থ বাবার শেষ ইচ্ছা পূরণ করার জন্য ভাড়ার বউ বানিয়েছিল। সে ভাবেনি যে যা করছে তার শেষ এমন হতে পারে। গল্পটা খুবই বিপজ্জনক, বেদনাদায়ক এবং যদি আপনি মানবতার উপর ভরসা করেন তবে কাঁদিয়েও দিতে পারে। শেষ পর্যন্ত অবশ্যই শুনুন, ভিডিওটি লাইক করুন এবং আপনার শহর ও নিজের নাম কমেন্টে লিখে আমাদের উৎসাহ বাড়ান। মুম্বাইয়ের ব্যবসায়ী শ্যাম গুপ্তার কাছে সব কিছু ছিল, বড় ব্যবসা, দারুণ বাংলো আর লাখ লাখ টাকার সম্পত্তি। কিন্তু আজ তার দুনিয়া কেঁপে উঠছিল। হাসপাতালের বিছানায় তার বাবা শ্বাস নেবার জন্য সংগ্রাম করছিলেন। ছেলে, দুর্বল কণ্ঠে বাবা বললেন, আমি চলে গেলেও একটা চিন্তা নিয়ে যেতে চাই না। বিনোদ তার বাবার হাত শক্ত করে ধরল। বাবা, এমন কথা বলবেন না, আপনি শিগগিরই সুস্থ হয়ে যাবেন। না বেটা, বাবার চোখে জল এলো। ডাক্তার সাহেব সব বলে দিয়েছেন, শুধু একটা কথা বলছি, আগামী ৫ দিনের মধ্যে তুই বিয়ে কর, নইলে আমার সব সম্পত্তি ধর্মশালার নামে লিখে দেব। আমি আমার বংশ অধুরা রেখে যেতে চাই না। আমার চোখ তখনই শান্তিতে বন্ধ হবে যখন তোর বউকে দেখে নেব। বিনোদের গলা শুকিয়ে গেল। ৫ দিনে বিয়ে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ বাবা, সে ধীরে বলল, আপনার ইচ্ছা অবশ্যই পূরণ হবে। বাবা হেসে চোখ বন্ধ করলেন। বিনোদের মনে হল যেন তার শ্বাসে একটু স্বস্তি এসেছে। হাসপাতাল থেকে বেরিয়ে বিনোদ তার বাগদত্তা প্রিয়াকে ফোন করল। কলেজের দিন থেকে দুজনে একে অপরকে পছন্দ করত।
প্রিয়া, জরুরি কথা আছে। বাবার অবস্থা খুব খারাপ। তিনি চান আমরা ৫ দিনে বিয়ে করি। ওপাশ থেকে নীরবতা এলো। তারপর প্রিয়া বলল, বিনোদ, আমি এত তাড়াতাড়ি প্রস্তুত নই। এখনই আমার নতুন চাকরি শুরু হয়েছে। কয়েক মাস পরে কথা বলি। কিন্তু প্রিয়া, এটা বাবার শেষ ইচ্ছা, বোঝো। বিনোদ, আমি এখন জড়াতে পারি না বলে প্রিয়া ফোন কেটে দিল। বিনোদের মন ভেঙে গেল। একদিকে বাবার শেষ ইচ্ছা, অন্যদিকে প্রিয়ার অস্বীকার। সে বুঝতে পারছিল না কি করবে। ২ দিন পর বিনোদ তার উকিল বন্ধু রাজেশের কাছে গেল। দোস্ত, আমাকে একটা অস্থায়ী বিয়ে করতে হবে, শুধু কাগজে, ৫ দিনের জন্য। বাবাকে বউ দেখাতে হবে, তারপর তিনি শান্তিতে চোখ বন্ধ করতে পারবেন। রাজেশ অবাক হল, কি কথা বলছিস, এটা কি দরকার? বিনোদ সব গল্প বলল। রাজেশ মাথা নাড়ল, দেখ ভাই, এটা ভুল, কিন্তু তোর আর আঙ্কেলের অসহায়তা বুঝতে পারছি। কোনো মেয়ে পাওয়া যায় যে শুধু টাকার জন্য রাজি হবে? রাজেশ ভাবল, একটা মেয়ে জানে, মেঘা শর্মা। তার মা খুব অসুস্থ, চিকিৎসার জন্য টাকা নেই, ঋণও অনেক, হয়তো সেই রাজি হবে। পরের দিন মেঘা রাজেশের অফিসে এলো। সাদা সুতির শাড়ি, সরল চুল আর ক্লান্ত চোখ।
বিনোদ সরাসরি কথা বলল, এই বিয়ে শুধু নামের হবে, ৫ দিন পর তালাক হয়ে যাবে। আমার বাবা খুব অসুস্থ, তিনি আমার বিয়ে দেখার ইচ্ছা জানিয়েছেন। বদলে তোমার মায়ের পুরো চিকিৎসা আর তোমার বাড়ির ঋণ আমি শোধ করে দেব। মেঘা কিছুক্ষণ চুপ থাকল, তারপর ধীরে বলল, যদি এতে আমার মায়ের প্রাণ বাঁচে তবে আমি প্রস্তুত। তবে একটা শর্ত, আমার সম্মানে কোনো আঁচড় পড়বে না। একদম। বিনোদ প্রতিশ্রুতি দিল, কোনো ভুল কাজ হবে না। সেই দিনই সন্ধ্যায় দুজনে কোর্টে গিয়ে বিয়ের কাগজে সই করল। কোনো বরযাত্রী নেই, কোনো মণ্ডপ নেই, কোনো রীতিনীতি নেই। শুধু দুই অচেনা মানুষ অসহায়তায় একটা চুক্তিতে বাধা পড়ল। কোর্ট থেকে বেরিয়ে বিনোদ মেঘাকে তার বাড়িতে নিয়ে গিয়ে গেস্ট রুমে থাকার ব্যবস্থা করল। এটা তোমার ঘর, যা দরকার বলবে, ৫ দিন পর সব শেষ হয়ে যাবে। কাল সকালে আমরা হাসপাতালে যাব, বাবাকে দেখাতে হবে। মেঘা মাথা নাড়ল আর তার ছোট্ট ব্যাগ রাখল।
বাড়িতে কোনো বিয়ের উৎসব ছিল না, কোনো সাজসজ্জা নেই, কোনো আনন্দের পরিবেশ নেই। প্রথম দিন দুজনের মধ্যে শুধু আনুষ্ঠানিক কথা হলো, খাওয়া হয়েছে, জল লাগবে, ব্যাস এটুকুই। রাতে বিনোদ তার ঘরে বসে ভাবছিল, এই মেয়ে কোনো প্রশ্ন না করে কিভাবে রাজি হল? এর নিজের কোনো স্বপ্ন ছিল না, কারো সঙ্গে প্রেম ছিল না। দ্বিতীয় দিন সকালে যখন বিনোদ নাস্তার জন্য এলো, তখন টেবিলে একটা ছোট্ট কাগজ পেল। তাতে লেখা ছিল, আপনি আমার মায়ের জীবন বাঁচিয়েছেন, এই উপকার আমি কখনো ভুলব না। আপনার বাবার শেষ ইচ্ছা পূরণে আমি আপনাকে সাহায্য করতে পারছি, এটা আমার সৌভাগ্য। বিনোদ সেই চিঠি তার পকেটে রাখল। প্রথমবার তার মনে হল, এই মেয়ে সত্যিই আলাদা। দ্বিতীয় দিন সকালে বিনোদ আর মেঘা হাসপাতালে গেল। বাবা দুর্বল ছিলেন, কিন্তু সজ্ঞানে ছিলেন। যখন তিনি মেঘাকে দেখলেন, তার মুখে খুশির ঢেউ খেলে গেল। এই আমার বউ। বাবা কাঁপা হাতে মেঘার হাত ধরলেন। জি বাবা। মেঘা মাথা নিচু করে তার পা ছুল। খুব সুন্দর বেটি, ভগবান তোমাকে সুখী রাখুন। বাবার কণ্ঠে তৃপ্তি ছিল। এখন আমি শান্তিতে যেতে পারব, আমার ছেলের ঘর বসেছে। বিনোদ দেখল বাবার শ্বাসে কতটা স্বস্তি এসেছে, তার চোখে শান্তি ছিল। বাবা, এখন আপনি সুস্থ হয়ে যাবেন, মেঘা ধীরে বলল। আমি রোজ এসে আপনার সঙ্গে দেখা করব। বাবা হাসলেন, হ্যাঁ বেটি, এখন তো মন ভরে বাঁচব, আমার ছেলের ভালো মেয়ে মিলেছে। হাসপাতাল থেকে ফেরার সময় বিনোদ দেখল মেঘার চোখে অশ্রু। কি হল? সে জিজ্ঞেস করল।
আপনার বাবা কত ভালো। মেঘা বলল, কিভাবে এটা সব সত্যি হতো? বিনোদ কিছু বলল না, কিন্তু তার মনে ঝড় উঠছিল। তৃতীয় দিন সন্ধ্যায় বৃষ্টি হচ্ছিল। মেঘা বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছিল। তার মুখে একটা অদ্ভুত বিষণ্ণতা ছিল। বৃষ্টি তোমার পছন্দ? বিনোদ জিজ্ঞেস করল। হ্যাঁ। মেঘা হাসল। বৃষ্টি সব ধুয়ে দেয়, দুঃখ, ভুলও। কিছু সম্পর্ক এভাবেই আসে। বিনোদ বলল, হঠাৎ না ডেকে। কিন্তু যেতেও তো হয়। মেঘার কণ্ঠে দুঃখ ছিল। দুজনে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইল। চতুর্থ দিনে হাসপাতাল থেকে ভালো খবর এলো। ডাক্তার জানালেন যে বাবার অবস্থার উন্নতি হচ্ছে। মনে হচ্ছে তার কোনো খুশি মিলেছে। মানসিক স্বস্তি থেকে শারীরিক অবস্থাও ভালো হচ্ছে। বিনোদ বুঝল এই খুশি মেঘাকে দেখে মিলেছে। সে বাড়ি ফিরে মেঘাকে এই কথা বলল। সত্যি? মেঘার চোখে চমক এলো। হ্যাঁ, ডাক্তার বলছিলেন হয়তো তিনি এখন আরও কিছুদিন বাঁচতে পারবেন। মেঘা হাত জোড় করল, ভগবানের কৃপা। সেই সন্ধ্যায় খাবার সময় বিনোদ অনুভব করল বাড়িতে কতদিন পর এই উষ্ণতা এসেছে। মেঘা চুপ থাকত, কিন্তু তার উপস্থিতি বাড়িটাকে জীবন্ত করে তুলছিল। তোমার কোনো বাগদত্তা ছিল? মেঘা হঠাৎ জিজ্ঞেস করল। বিনোদের হাত থেমে গেল।
ছিল, কিন্তু সময়ে সঙ্গ দেয়নি। হয়তো সে ভয় পেয়েছে। মেঘা বলল, কখনো কখনো হঠাৎ সিদ্ধান্ত ভয় পায়, নয়তো অগ্রাধিকার বদলে যায়। বিনোদের কণ্ঠে তিক্ততা ছিল। পঞ্চম দিন সকালে বাড়িতে হট্টগোল শুরু হল। হঠাৎ দরজার ঘণ্টি বাজল আর প্রিয়া ভেতরে এলো। তার মুখে রাগ ছিল। এটা কি বিনোদ? প্রিয়া জোরে বলল, তুমি অন্য কারো সঙ্গে বিয়ে করেছ? আমি শুধু কয়েকদিন সময় চেয়েছিলাম। বিনোদ শান্ত রইল। তুমি স্পষ্ট মানা করেছিলে প্রিয়া, আর আমার হাতে সময় ছিল না, বাবার অবস্থা। তাহলে এ কে? প্রিয়া মেঘার দিকে ইশারা করল, যে দূরে দাঁড়িয়েছিল। আমার স্ত্রী, বিনোদের জবাব ছিল। প্রিয়ার মুখ লাল হয়ে গেল। কতদিনের জন্য? এটা কোনো খেলা? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, বিনোদ বলল। প্রিয়া মেঘার কাছে গেল। তুমি জানো এটা কি? এই ছেলে তোমাকে বোকা বানাচ্ছে। মেঘা কোনো ভাবান্তর ছাড়াই বলল, আমি জানি, আর আমার ইচ্ছা এখানে আছি। প্রিয়া হতবাক হয়ে গেল। তারপর বিনোদের দিকে ফিরল। এই নাটক এখানেই শেষ হবে না। দেখি তুমি কতদিন এটা চালাতে পারো, বলে সে চলে গেল। প্রিয়ার চলে যাওয়ার পর বাড়িতে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। মেঘা কিছু বলল না, কোনো প্রশ্ন করল না। সন্ধ্যায় খাওয়ার সময় বিনোদ বলল,
প্রিয়া যা বলছিল, তোমার কাছে সাফাই দেওয়ার দরকার নেই। মেঘা বলল, আমি সব বুঝি। কাল ৫ দিন পূর্ণ হবে, আমি চলে যাব। কিন্তু বিনোদের মনে কোথাও একটা কষ্ট হল। সে কি সত্যি চায় মেঘা চলে যাক? পঞ্চম দিন এলো, চুক্তির শেষ দিন। সকালে মেঘা তার ছোট্ট ব্যাগ গোছাচ্ছিল। তার মুখে সেই শান্তি ছিল, কিন্তু চোখে হালকা দুঃখ লুকানো ছিল। একবার বাবার সঙ্গে দেখা করে যাব, মেঘা বলল। হাসপাতালে পৌঁছে দুজনে দেখল বাবার অবস্থা আরও ভালো হয়েছে। তিনি বিছানায় বসেছিলেন। আরে, বউ এসেছে! বাবা হাসলেন। বেটা, তুই রোজ আসিস, আমার খুব ভালো লাগে। মেঘার চোখ ভরে এলো। বাবা, আমাকে আমার মায়ের কাছে কিছুদিন যেতে হবে। আরে হ্যাঁ বেটি, যা, তোর মায়ের সেবা কর। তবে তাড়াতাড়ি ফিরে আসিস, এখন তো তুই আমার মেয়ে। মেঘা তার পা ছুল। বাবা মাথায় হাত রাখলেন। সুখী থাক বেটি, ভগবান সব সময় তোর ভালো করুক। হাসপাতাল থেকে বের হওয়ার সময় বিনোদ অস্থির হচ্ছিল। সে কিছু বলতে চাইছিল, কিন্তু শব্দ পাচ্ছিল না। বাড়ি ফিরে মেঘা তার ব্যাগ তুলে দরজার দিকে এগিয়ে গেল। বিনোদের সঙ্গে চোখ না মিলিয়ে ধীরে বলল, আপনার মায়ের চিকিৎসা এখন ঠিকভাবে চলবে। আপনাকে অনেক ধন্যবাদ। মেঘা, বিনোদের কণ্ঠ বেরিয়ে এলো। জি। সে থামল।
বিনোদ কিছু বলতে চাইছিল, কিন্তু শব্দ পেল না। শুধু বলল, সুখী থেকো। মেঘা মাথা নাড়ল আর বাড়ি থেকে বেরিয়ে গেল। দুপুর পর্যন্ত বিনোদ অস্থিরতা অনুভব করছিল। বাড়ি ফাঁকা লাগছিল। সে বারবার মেঘার ঘরের দিকে তাকাচ্ছিল। সন্ধ্যায় হাসপাতালে গিয়ে বাবা জিজ্ঞেস করলেন, বউ কোথায়? সে তার মায়ের কাছে গেছে। ভালো করেছে, কিন্তু বেটা তাড়াতাড়ি ফিরিয়ে আন, আমার ওকে খুব মনে পড়বে। বিনোদের গলা ভারী হয়ে এলো। বাবা মেঘাকে কতটা ভালোবাসতে শুরু করেছেন। রাতে বাড়ি ফিরে সে অস্থিরতা অনুভব করছিল, আর সহ্য করতে পারল না। সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল আর মেঘার বাড়ি পৌঁছল। বাড়ির বাইরে গাড়ি থামিয়ে তার বুঝতে পারছিল না ভেতরে যাবে না ফিরে যাবে, কিন্তু সে সাহস করল আর গাড়ি থেকে নামল। যেই তার নজর মেঘার বাড়ির উঠোনে পড়ল, মেঘা সেখানে একা বসে গভীর চিন্তায় ডুবেছিল। মেঘা! সে দৌড়ে গেল। মেঘা চমকে উঠল। আপনি এখানে? তোমাকে খুঁজছিলাম, বিনোদ হাঁপাতে হাঁপাতে বলল। কিন্তু কেন? আমাদের চুক্তি তো পূর্ণ হয়েছে। বিনোদ পকেট থেকে একটা কাগজ বের করল। এটা দেখো, এই সেই কাগজ যেখানে আমাদের চুক্তির শর্ত লেখা ছিল। আজ সকালে আমি এটা ছিঁড়ে ফেলেছি। মেঘা অবাক হয়ে তাকে দেখছিল, কারণ এখন এই সম্পর্ক কাগজে নয়, আমার হৃদয়ে লেখা। বিনোদের কণ্ঠে সত্যতা ছিল। মেঘা, বাবা তোমার সঙ্গে কতটা আঁকড়ে পড়েছেন। তিনি তোমাকে সত্যিই তার মেয়ে মনে করেন। আর আমি? মেঘার চোখ ভরে এলো।
আমিও বাবাকে ছেড়ে যেতে চাইনি। তিনি কত ভালোবাসায় আমার সঙ্গে কথা বলেন। তাহলে কেন যাচ্ছ? বিনোদ তার হাত ধরল। মেঘা, আমি বুঝেছি তুমি আমার জীবনে প্রয়োজন। বাবাও তোমাকে সত্যি ভালোবাসেন। তুমি কি আমাদের ছেড়ে যাবে? মেঘা টানতে লাগল, কিন্তু এটা তো শুধু একটা চুক্তি ছিল।
হয়তো শুরুতে ছিল, কিন্তু এখন নয়। বিনোদ তার চোখে তাকাল। এটা সত্যিকারের ভালোবাসা, বাবার তোমার প্রতি আর আমারও। তুমি কি আমাদের একটা সুযোগ দেবে? মেঘা অশ্রু মুছে হ্যাঁ বলে মাথা নাড়ল। দুজনে হাসপাতালে গেল। বাবা মেঘাকে দেখে খুশি হয়ে গেলেন। আরে বউ, তুই ফিরে এসছিস, খুব ভালো করেছিস। বাবা, মেঘা তার হাত ধরল, এখন আমি আপনাকে ছেড়ে কোত্থাও যাব না। বাবার চোখে খুশির অশ্রু এলো। সত্যি বলছিস বেটি? জি বাবা, এখন আমি সব সময় আপনার মেয়ে। বাবা বিনোদ আর মেঘা দুজনকেই আশীর্বাদ করলেন। ভগবান তোমাদের দুজনকে সুখী রাখুন, আমার সব ইচ্ছা পূর্ণ হয়েছে। সেই দিন থেকে মেঘা রোজ হাসপাতালে গিয়ে বাবার দেখাশোনা শুরু করল। বাবার অবস্থার আরও উন্নতি হতে লাগল। এক মাস পর বিনোদ সব আত্মীয়দের ডেকে ঘোষণা করল, আজ থেকে মেঘা শুধু কাগজে নয়, হৃদয় থেকে আমার স্ত্রী। সবাই হাততালি দিল। মেঘার চোখে খুশির অশ্রু ছিল। বাবা দুর্বল কণ্ঠে বললেন, এখন আমি শান্তিতে যেতে পারব। আমার ছেলের ভালো বউ মিলেছে, আর আমার বউয়ের ভালোবাসার স্বামী। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে সত্যিকারের সম্পর্ক কখনো কখনো অসহায়তায় জন্ম নেয়, কিন্তু ভালোবাসা আর বোঝাপড়ায় তা জীবনভরের জন্য মজবুত হয়ে যায়। বিনোদের বাবার শেষ ইচ্ছা এমন একটা সম্পর্ক তৈরি করল যা সবার জন্য খুশি নিয়ে এলো। আপনার মনে কি বলে, বিনোদ আর মেঘার এই সিদ্ধান্ত কি ঠিক ছিল? কমেন্ট করে অবশ্যই জানান, আর আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।